আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের ইংরেজি বিষয়ের ট্যাগ কোশ্চেনের চলো শর্ট একটা সাজেশন নিয়ে আমরা কথা বলি। তোমরা যারা এবার এসএসসি পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের শেষ সময়ে, তোমাদের দশ তারিখ থেকে পরীক্ষা, তো শেষ সময় তোমরা কয়েকটা নিয়মকে একটু ফলো করে যেও, হতেও পারে এই কয়েকটা নিয়ম থেকে অনেকগুলো তোমরা কমন পেতে পারো। চলো আমরা এক নম্বর নিয়ম নিয়ে কথা বলি। দেখো এক নম্বর নিয়ম আমরা রেখেছি গুড মর্নিং। এইটা আসলে তোমরা পরীক্ষায় প্রায় ভুল করো বা অনেকেই এটা ঠিক মতো বুঝতে পারো না, যে কারণে অ্যান্সারই করো না। যদি এরকম থাকে যে গুড মর্নিং, আসলে সত্যি কথা বলতে এই ধরনের ট্যাগ কোয়েশ্চেন আসলে হয় না, কিন্তু আমাদের যে প্রচলিত নিয়মে আমরা করি, পরীক্ষা আসলে আমাদের করতে হয়। তো এই নিয়মগুলো যদি আমাদের এসে যায় তখন আমরা কি করব? এই নিয়মগুলো আসলে মনে রাখবে যে এর আগে তুমি মনে করে নেবে যে এখানে আছে হচ্ছে I wish. তাহলে দেখো এটা হচ্ছে সাবজেক্ট আছে, এটা হচ্ছে বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে তুমি এখানে কি করবে দেখো, এখানে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য ডু করবে, আর বাক্যের মধ্যে যেহেতু নট নাই তুমি এখানে ডোন্ট করবে, আর এখানে সাবজেক্ট দিয়ে দিবে I, don't I, এভাবে করবে। এরপরে দেখো দুই নম্বরে আমরা লিখেছি I have little water. এখানে এই যে লিটিলটা হচ্ছে নেগেটিভ শব্দ, তোমরা জানো, তোমরা নেগেটিভ শব্দ কিছু মুখস্থ করেছো, little, few, seldom, rarely, barely, scarcely, এগুলো শব্দগুলো তোমরা মুখস্থ করেছো। তারপরে পরীক্ষার সময় অনেক সময় নার্ভাসনেসের কারণে তোমরা ভুলে যাও। যদি কখনো দেখো লিটিল আছে তাহলে বুঝবে যে সেটা হচ্ছে নেগেটিভ শব্দ। কি কি বলেছে বলতো? Hardly, rarely, barely, scarcely, seldom, এগুলো কিন্তু নেগেটিভ শব্দ। তোমরা এগুলোর হলে এখানে কখনোই আমরা নট বা নো ব্যবহার করবো না। তাহলে এই নিয়মটা আমরা কিভাবে করতে পারি দেখো, এখানে তুমি have I করতে পারো। আবার যদি আমি ধরি এটা সাবজেক্ট, এটা ভার্বের বেস ফর্ম, তাহলে আমি এটাকেও do I করতে পারি, do I করতে পারি। এরপরের নিয়ম দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের এবারের জন্য, এই ধরনের নিয়ম থেকে এবার পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। দেখো এখানে আমরা কি জানি যে এখানে ভার্বের সাথে যদি এস বাই এস থাকে তাহলে আমরা সাধারণত জানি সেখানে ডাজ ব্যবহার করতে হয়, কিন্তু এখানে আবার দেখো সাবজেক্ট আছে এভরিবডি, তাহলে এভরিবডি সাবজেক্ট থেকে আমরা জানি সেখানে কি করতে হয়, দে করতে হয়। তাহলে এখন দের আগে বা পরে কিন্তু কখনোই কি বসে না, ডাজ ব্যবহৃত হয় না। তাহলে সেখানে কি বসবে, ডু। দেখো বাক্যের মধ্যে কি নেগেটিভ কোনো শব্দ আছে? নাই। তাহলে আমরা কিন্তু এখানে একটা নট ব্যবহার করব, তাহলে ডোন্ট, আর এখানে সাবজেক্ট কি দিব, দে। এরপরে দেখো আরেকটা নিয়ম আমরা দেখি, এখানে দেখো সাবজেক্ট হিসেবে you, he and I did the work. দেখো এই পুরোটা কিন্তু একসাথে সাবজেক্ট। তাহলে কে কে বলছে? তুমি, সে এবং আমি, এই তিনজন মিলে আসলে কি হয় বলতো, আমরা হয়। তাহলে তুমি কিন্তু এটা করার সময় এখানে উই ব্যবহার করবা সাবজেক্ট হিসাবে। আর দেখো এটা কি সাবজেক্ট আছে এগুলা, আর এখানে আছে ভার্বের সেকেন্ড ফর্ম মানে পাস্ট ফর্ম, তাহলে ডিড আছে। তাহলে আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সকে যখন আমরা ট্যাগ কোশ্চেন করতে যাই তখন আমাদের সেখানে কি করতে হয়, আমাদের ডিড ব্যবহার করতে হয়। আর বাক্যের মধ্যে যেহেতু নেগেটিভ ফর্ম নাই সেজন্য আমরা এখানে ডিডন্ট করব, আর সাবজেক্ট হিসাবে দিব কি উই. এরপর দেখো একটু আগে তোমাদেরকে বলেছিলাম যে নেগেটিভ শব্দ আছে, এখানে দেখো হার্ডলি আছে, তাহলে হার্ডলি হচ্ছে একটা নেগেটিভ শব্দ। তাহলে এখানে দেখো সাবজেক্ট আছে উই আর আছে ভার্বের বেস ফর্ম বা মূল ভার্ব আমরা যেটাকে বলি ফরগেট। ফরগেট মানে কি ভুলে যাও, তাহলে সাবজেক্ট ফরগেট তার মানে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা কি জানি ডাজ বা ডু বসে, কিন্তু যদি এখানে উই আছে যেহেতু সেহেতু আমরা কি করব ডু করব। আর বাক্যের মধ্যে আমি নট বা নো করতে পারলাম না কেন বলতো, এখানে হার্ডলি থাকার কারণে, কারণ এটা নেগেটিভ শব্দ। তাহলে আমি এখানে কি করে দিব ডু, তারপরে সাবজেক্ট দিব উই. এরপর দেখো what a pity, এটা খুবই খেয়াল করবে এই ধরনের নিয়মগুলো। এরকম আরো কিছু নিয়ম আছে, যেমন এখানে আসতে পারে যে how would, অর্থাৎ তুমি দেখবা যে এখানে কোনো সাবজেক্ট নেই, কোনো ভার্ব নেই। সাধারণত এই ধরনের যদি কখনো পাও তোমার নিয়ম বোঝার ক্ষেত্রে তুমি সরাসরি সেখানে মনে করবা যেখানে is it আছে, হ্যাঁ, তাহলে সেখানে তুমি করে দিবা ইজেন্ট it, যেহেতু বাক্যটার মধ্যে কোনো নেগেটিভ রূপ নাই তুমি ইজেন্ট it করে দিবা। এটা আরো আসতে পারে এরকম how would, এরকম এখানে আসতে পারে যে how would, এটাও কিন্তু সেম নিয়ম, তুমি এটাতেও ইজেন্ট it করে দেবে। তার মানে এখানে মনে রাখবে যে what a pity থাকলে এখানে ইজেন্ট it করতে হবে, ঠিক আছে। দেখো আরেকটা রুল, এটা তোমাদের ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ডে গতবার এসেছিল লেটস এর রুলটা। তো লেটস থাকলে তুমি সরাসরি সেখানে শ্যাল we ব্যবহার করে দিবা, এখানে কোনো ধরনের চিন্তা ভাবনা না করে কোনো নিয়ম জানতে হবে না, সরাসরি তুমি শ্যাল we ব্যবহার করে দিবা। এরপরে দেখো আরেকটা ঠিক একইভাবে এখানে আছে ডোন্ট. তো do not বা ডোন্ট যখনই থাকবে তখন আর বাক্যের মধ্যে আর কিছু পড়ার দরকার নাই তোমার, এটা প্রথমে সেন্টেন্সের মধ্যে দেখলেই তুমি সরাসরি সেখানে ওন্ট you বা will you করে দিবা। তো আমরা সেখানে একটা নিয়মই ফলো করি, আমরা সেখানে will you ব্যবহার করব। এছাড়া এই বাক্যের মধ্যে আর কি আছে আমি সেটা দেখবো না। যেমন আগেরটাই বলেছি let's, let's বা let us থাকলে তুমি সরাসরি সেখানে শ্যাল we করবা, আর বাক্য পড়ার দরকার নেই। আবার এরকম ভাবে ডোন্ট বা do not থাকলেও তুমি সেখানে will you ব্যবহার করে দিবা, আর বাক্যের মধ্যে পড়ার দরকার নেই। দেখো আরেকটা বাক্য এখানে আমরা লিখেছি হ্যাপি বার্থডে টু you, তাই না? এখন দেখো হ্যাপি বার্থডে টু you এটা কিন্তু এক নাম্বারের মতো সেম। তাহলে এখানে দেখো তাহলে আমরা কি ভাববো, এখানে আছে I wish, তাহলে আগেরটার মতোই সেম, তাহলে আমরা এখানে কি লিখে দিব don't I. এরপরে দেখো দশ নম্বরে কি আছে, আচ্ছা তার আগে একটু কথা বলে নিই, এই যে হ্যাপি বার্থডে আছে আরেকটা থাকতে পারে thank you. যদি এরকম কখনো থাকে যে thank you, হ্যাঁ, তাহলে তুমি এখানে মনে করবা যে এখানে আগে আই আছে, এটাতেও সেম, তুমি সেখানে don't I করে দেবে।
এটা যেন মনে থাকে তোমাদের। আচ্ছা, এরপর দশ নম্বরটা দেখো, এখানে কি আছে? Kindly do me favour. দেখো এখানে কিন্তু বাক্যটা এখানে ভার্বের বেস ফর্ম অর্থাৎ মূল ভার্ব দিয়ে বাক্য শুরু হলে সেখানে আমরা কি লিখতে পারি? সেখানে আমরা লিখতে পারি will you বা ওন্ট you. তো আমরা এখানে will you ব্যবহার করে দিব। তো এই যে দশটা নিয়ম আমরা এখানে দেখলাম, এই দশটা নিয়ম থেকে কিন্তু এবার তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। তোমরা এই দশটা নিয়ম পরীক্ষায় বসবার আগে বারবার দেখবে, অন্যান্য নিয়মগুলো দেখবে, এই দশটা নিয়ম একটু বেশি ভালো করে দেখে যাও। আশা করি তোমরা পরীক্ষায় ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেই পাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।